আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আইসি কালেকশন থেকে, আইসি কালেকশনের ইউটিউব চ্যানেল থেকে একেবারে নতুন একটা ডিজাইন নিয়ে। এই ডিজাইনটা হচ্ছে আপনার বিপুলের একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার তিনটা কালারে থাকবে। আর এই ড্রেসটার স্পেশালিটি হচ্ছে এটা আপনারা সিঙ্গেল কালার পারচেস করতে পারবেন। যারা হচ্ছে অনলাইন বিজনেসের জন্য নিতে চাচ্ছেন যে একই কালারের কোয়ান্টিটি ড্রেস লাগে, তো এই কালেকশনটা তাদের জন্য অবশ্যই অবশ্যই মিস করবেন না। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারাও এই কালেকশনটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে আপনার প্রত্যেকটা কালারই আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল পারচেস করতে পারবেন, মানে একটা কালারের কোয়ান্টিটি করে নিতে পারবেন। এই জন্য এই স্পেশাল কালেকশনটা আজকে আমরা সম্পূর্ণ তিনোটা ড্রেসই খুলে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মানে তিনোটা কালারই দেখতে পারবেন যে কীরকম কালারগুলোর মানে হবে, ডিটেলস দেখতে পারবেন। তো কাজটাও কী হবে আমরা জানাই দিব। এটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ দেওয়া থাকবে। আর এরকম বিপুলের কিন্তু প্যাকিং করা থাকবে, ড্রেসগুলো সম্পূর্ণ বিপুলের প্যাকিং করা থাকবে, এরকম অরিজিনাল আপনার বিপুল কালেকশন, যেটা ভিতরে তিনটা আলাদা আলাদা পলিতে ড্রেসগুলো দেওয়া থাকবে। তো আমরা শুরু করতেছি মেরুন কালারটা দিয়ে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তিনোটা কালারেই মানে দেখতে পারবেন সম্পূর্ণ ড্রেসটা। আর আমাদের দোকানের অ্যাড্রেস, পারচেস কিভাবে করতে হবে সম্পূর্ণ ভিডিওতে আমরা জানায় দিব। তো সর্বপ্রথম আমরা কামিজটা দেখায় দিচ্ছি। কামিজটা দেখেন, কামিজটা কিন্তু অনেক সুন্দর একটা সরস্কি স্টোনের ওয়ার্ক করা আছে, ভিতরে কিন্তু সিকোয়েন্সেরও কাজ দেওয়া আছে। আর বিপুলের ব্র্যান্ডিং মানে চমৎকার, অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু ভিতরে আপনার সিকোয়েন্সের যে একবারে পিটানো কাজগুলো, এগুলো কিন্তু উঠবে না, সিকোয়েন্সের কাজটা কিন্তু উঠবে না। আর এখানে আপনার স্টোনের সরস্কি স্টোন দিয়ে স্ট্রেপের একটা ডিজাইন দেওয়া আছে। সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু একেবারে অসাধারণ আর ইউনিক। নিচের দামানের অপশনটাতে দেখেন, দামান অপশনটাতে কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, একবারে পিটানো এমব্রয়ডারি। এমব্রয়ডারির কাজগুলো দেখেন, এটার গ্লেজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্লেজের, আর ফ্যাব্রিক্সটাও অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্সের আছে। এটা হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিক্সের মধ্যে। হাতার জন্য আপনারা সাইডে আলাদা কাপড় পেয়ে যাবেন, হাতার জন্য এক্সট্রা কোনো কাজ দেওয়া নেই, ফ্যাব্রিক্স দেওয়া আছে। যাদের হচ্ছে মানে এখান থেকে কাপড় বাঁচবে তারা হচ্ছে হাতার জন্য আলাদা ডিজাইন বানায় নিতে পারবে। তো এটা গলার কাজটা দেখেন, গলাতেও কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি আলাদা করে আপনার একটা ডিজাইন দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু ছোট বড় করা যাবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ভিতরে ইনারের পিসটাও লাগানো আছে, একবারে ইনারের পার্টটা সেট করা আছে। মাসলিন সিল্কের মধ্যে থাকবে, মানে ইনারের পিসটা সিল্কের মধ্যে, আর ফ্যাব্রিক্সটা থাকবে চিননের মধ্যে। জামার কাপড়টা চিননের, দোপাট্টাটাও আমরা দেখায় দিব।
ওড়নাটা দেখেন, অসাধারণ একটা ওড়না। সালোয়ারটা এক কালার থাকবে, সালোয়ারের ফ্যাব্রিক্স আর ভিতরে যে ইনার ফ্যাব্রিক্সটা আছে সেম ফ্যাব্রিক্স, সান্তন যে সিল্কটা আছে ওই সিল্কের মধ্যে। দোপাট্টাটা দেখেন, অনেক গর্জিয়াস একটা দোপাট্টা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারির পিটানো কাজ করা। সাইডে দেখেন কাটওয়ার্ক করে ওড়নাটাতে কি অসাধারণ একটা কাজ করা হয়েছে। পুরো চারিদিকে কিন্তু ওড়নার চারিদিকে কিন্তু আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ম্যাচিং একটা ওড়না আছে। ভিতরে কাজটা হচ্ছে কন্ট্রাস্ট আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং। আমরা জামাটার সাথে ওড়নাটা একবারে সেট করে দেখা দেবো। আর ওড়নাটার লেন্থও মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে বড় একটা লেন্থে হবে, যেগুলো স্ট্যান্ডার্ড মাপে থাকে এরকম। ওড়নাটা কিন্তু কাজ করা হলো চওড়া আছে, অনেক চওড়া থাকবে ওড়নাটা। আর যারা হচ্ছে ভিডিওতে বুঝবেন না তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তো এইটার যে ক্যাটালগটা আছে ক্যাটালগটাও সাথে থাকবে, ক্যাটালগটা আমরা দেখাই দিচ্ছি, এই ক্যাটালগটা এটার সাথে থাকবে। আর পাশাপাশি আরও একটা কালার দেখাই দিবে, এই কালারটা সরায় ফেলেন, এই কালারটা সরায় ফেলেন, আরও একটা কালার আমরা দেখাই দিব, লাস্টে তিনটা কালার দেখাই দিব। তো এই কালারটা দেখেন, এটা কিন্তু আপনার একটু মানে সি গ্রিন যেটা বলে আর কি, বোতল গ্রিন বলে অনেকে, এই কালারটা, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, কাজ কিন্তু সেমই থাকবে, তিনোটা ড্রেসের কাজ সেম, শুধু হচ্ছে আপনার কালারগুলো আলাদা থাকবে। ভিতরে একটু সিকোয়েন্সের ডিজাইন একটু পার্থক্য আছে, ভিতরে যে সিকোয়েন্সের যে কাজটা থাকবে এটাতে একটু ডিফারেন্স আছে। তো ভিডিওতে আশা করি কাজটা আপনারা বুঝে যাচ্ছেন। তারপরে যারা না বুঝতে পারবেন তারা আমাদের শোরুমে অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এটার ওড়নাটাও একটু দেখা দেন। প্রত্যেকটা ওড়না জামা গর্জিয়াস। আর এটা কিন্তু ধামাকা প্রাইজে থাকবে, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে আছে। ডিসকাউন্ট প্রাইসটা কি আছে এটা কিন্তু আমরা ভিডিওতে বলবো না, যারা হচ্ছে আমাদের কমেন্টসে জানতে চাচ্ছেন তাদেরও বলবো না। যারা হচ্ছে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপে যারা কানেকশন থাকবে তারা হচ্ছে এটার প্রাইসটা জানতে পারবে। তো এটাগুলো প্রাইস জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এটার ওড়নাটা দেখেন, গ্রিন কালারের ওড়নাটাও ওয়াও অসাধারণ। একটু মনে হয় ডিজাইনে ডিফারেন্স থাকতে পারে, তাও ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই সি গ্রিন যেই কালারটা আছে, বোতল গ্রিন কালারটা, এই কালারটাতে। তো এটার আরও একটা কালার আছে, এটাও দেখা দিবে। এটার ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগগুলো থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগুলো থাকবে। এই একটা কালার দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্পল কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই কালারটা সবার পছন্দের একটা কালার। এই ধরনের কালারগুলো পার্টি ড্রেসের মধ্যে বিশেষ করে যারা মানে পার্টি ড্রেস পছন্দ করে এই কালারগুলো কিন্তু পছন্দ করে। এটা দেখেন, এটার ভিতরের কাজটা দেখেন, এটার কাজটা একটু চেঞ্জ আছে। হ্যাঁ, তো এই কালেকশনটা আপনারা সিলেক্টেডে পাবেন, সিলেক্টেডে পাবেন এই কালেকশনটা। এটা হচ্ছে নিচের এমব্রয়ডারিগুলো দেখেন, এমব্রয়ডারিগুলো কিন্তু একবারে ফিনিশিং ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারিগুলো ফিনিশিং ওয়ার্ক করা।
এটার সালোয়ারটাও এক কালার থাকবে, বাকি সবগুলো সেম থাকবে, ভিতরে ইনার টিনার সব সেট করাই আছে, শুধু কাজের মধ্যে একটু ভেরিয়েশন থাকবে। এটা ওড়নাটা দেখেন, এই ড্রেসটারও অসাধারণ একটা ওড়না। তিনটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। এই যে দোপাট্টাটা দেখেন, পুরো দোপাট্টাটা কিন্তু এরকম সাইডে চারোদিকে কাটওয়ার্ক ডিজাইন আছে, প্রত্যেকটা আলাদা আলাদা, তিনটা আলাদা আলাদা ডিজাইন, শুধু কালার ভেরিয়েশন আছে। এটা হচ্ছে এটার ক্যাটলগটা। তো এই কালেকশনটা আপনারা আমরা ফার্স্টে দেখা দিচ্ছি, এইভাবে প্যাকিংয়ে পাবেন, তিনটা ড্রেস তিনটা কালার আলাদা আলাদা প্যাকিংয়ে পেয়ে যাবেন। তো যারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, কারণ আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এগুলো সোল্ড আউট হয়ে যায়, যেহেতু আমরা অনলাইনে কাজ করে থাকি। তো আমাদের দোকানে যারা সরাসরি এসে দেখতে চাচ্ছেন ইন্ডিয়ান আরও নতুন নতুন কালেকশন, তারা এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। আর স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানায় দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে আরও দেওয়া আছে, ওইখান থেকেও আপনারা কালেকশন দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, নেক্সট আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।